আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ে আমরা ছিলাম, প্রথম অধ্যায়ে আলোচনা চলছে। তো আমরা আজকে দেখব দুইটি ভগ্নাংশের মাঝখানে কিভাবে আমরা একটি অমূলদ সংখ্যা বা দুইটি অমূলদ সংখ্যা কিভাবে নির্ণয় করতে পারি। একাধিক অমূলদ সংখ্যা হলেও আমরা এটা কিভাবে সহজে নির্ণয় করতে পারি। তো আমরা একটু আগে প্রথমে দেখে নিই আমাদের বইয়ের অঙ্ক নম্বর দশ, দশের ক, জিরো পয়েন্ট থ্রি ওয়ান এবং জিরো পয়েন্ট ওয়ান টু এর মধ্যবর্তী দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করব। তো আমরা আসো আগে দেখি এর মাঝখানে আসলে কতটি অমূলদ সংখ্যা থাকতে পারে। আসলে এর মাঝখানে অসংখ্য অমূলদ সংখ্যা রয়েছে, আর একটু খেয়াল করলে বুঝতে পারবে। যেমন জিরো পয়েন্ট ওয়ান টু, এখান থেকে যদি তুমি জিরো পয়েন্ট থ্রি ওয়ান পর্যন্ত কল্পনা করো, যদি আমরা এর মাঝখানে সংখ্যাগুলো চিন্তা করি, দেখো zero point one three, zero point one four, zero point one five, zero point one six, zero point one seven, এভাবে চলমান থেকে কিন্তু জিরো পয়েন্ট মানে পরপর এসে জিরো পয়েন্ট থ্রি ওয়ান হবে। তো এগুলো হচ্ছে স্বাভাবিক দশমিকের ভিতরে আসতেছে। কিন্তু যদি আমরা এটাকে একটু বর্ধিত করি, দশমিকের পরে আমরা ইচ্ছা মতো সংখ্যা যদি বসাই, যেমন zero three, zero zero three, zero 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 three, zero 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 three, এই যে চলমান করে দিলাম, এটা একটি অমূলদ সংখ্যা। যেহেতু এটা অসীম ভগ্নাংশ, আমরা জানি যে অমূলদ সংখ্যা মানেই অসীম ভগ্নাংশ। তাহলে এই যে অসীম দশমিক ভগ্নাংশ আর সসীম দশমিক ভগ্নাংশতে আমরা মূলদ অমূলদ দুটোই হতে পারে, সাধারণত মূলদ সংখ্যায় বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। আর এইভাবে যদি আমরা দিই তাহলে সেটা অসীম একটা ভগ্নাংশ, সেটা অমূলদ হওয়ার সম্ভাবনাই বেশি। এভাবে তুমি ইচ্ছা করলে জিরো পয়েন্ট ওয়ান টু থেকে জিরো পয়েন্ট থ্রি ওয়ানের মাঝখানে অসংখ্য অমূলদ সংখ্যা তুমি নির্ণয় করতে পারবে। এখন তোমাদের বইতে এমনটা থাকতে পারে, আবার তোমাদের বইতে উদাহরণে নতুন বইতে অন্যরকম দেওয়া আছে, আমরা সেই নিয়মও দেখতে পারি। তো আসো আমরা আগে যেভাবে করতাম সেটা আগে তোমাকে করিয়ে দেখাই। আগে আমরা যে কাজটা করতাম, আমরা দেখে নিলাম যে এর মাঝখানে কেমন সংখ্যা হতে পারে, সেই আঙ্গিকে আমরা ধরে নিতাম যে ধরি A equal to zero point one three zero three zero zero three zero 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 three zero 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 three dot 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 dot, R B সমান ধরে নিতাম যে zero point one five zero five zero zero five zero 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 five zero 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 five dot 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 dot, এভাবে আমরা ধরে নিতাম যে এটা দুইটা অমূলদ সংখ্যা। এখন তুমি ইচ্ছা করলে যে তিনটা থাকে সি দিয়ে জিরো পয়েন্ট ওয়ান সিক্স দিয়ে ধরতে পারো কি টু জিরো টু জিরো দিয়ে ধরতে পারো, যেভাবে খুশি তোমরা ধরতে পারো। তার মানে এখানে তুমি ইচ্ছা মতো, এখানে যে ওয়ান থ্রি নিলাম তুমি টু থ্রি নিলেও কিন্তু হতো, কারণ টু থ্রি কি এই যে একত্রিশ এবং বারোর মাঝখানে অবস্থান করছে, এটা আমরা একটু আগে দেখলাম। এটাকে যখন আমরা লিখতাম যে এখানে তখন লিখতাম কি যে zero point one two less than zero point one three zero three zero zero three zero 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 three zero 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 three dot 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 দিয়ে less than zero point three one. এভাবে আমরা একইভাবে লিখতাম zero point one two less than zero point one five zero five zero zero five zero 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 five zero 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 five dot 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 zero point three one. এভাবে আমরা দেখিয়ে দিতে পারতাম যে এই দুটার মাঝখানে এটার অবস্থান। তো মাঝখানে অবস্থান যখন আমরা দেখিয়ে দিতাম তখন আমরা লিখতে পারতাম যে কি যে তাহলে এ ও বি দুটি অমূলদ সংখ্যা যা জিরো পয়েন্ট ওয়ান টু এবং জিরো পয়েন্ট থ্রি ওয়ান এর মাঝে অবস্থিত। এভাবে কিন্তু আমরা দেখিয়ে দিতে পারতাম। তাহলে কি আমরা লিখতাম যে অতএব এ ও বি দুটি অমূলদ সংখ্যা প্রমাণিত হয়েছে এই দুটোর মাঝখানে, এভাবে লিখে দিতে পারতাম। আর এখনকার বইয়ে যে যে নিয়মটা রয়েছে আমরা সেটাও একটু দেখে নিই। এখন তুমি এইভাবে না করে তোমাদের বইতে যেভাবে উল্লেখ আছে সেভাবেও করতে পারো। বইতে কী দেখাচ্ছে যে zero point one two plus zero point three one ভাগ দুই, এটা একটা সংখ্যা। আর আরেকটা দেখাচ্ছে কি যে বি সমান zero point one two plus zero point three one plus zero point three one ভাগ থ্রি। এইভাবেও তুমি এইটা দুটার মান বের করে নিয়ে এই দুটা যোগ করে দুই দিয়ে ভাগ, আর এই তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ করেও তুমি দুটো অমূলদ সংখ্যা নির্ণয় করতে পারো এবং বলতে পারো যে যে দুটার অবস্থান জিরো পয়েন্ট থ্রি ওয়ান এবং জিরো পয়েন্ট ওয়ান টু এর মাঝখানে অবস্থিত। এইভাবেই তুমি অঙ্ক কষতে পারবে। আশা করি আমার এই অঙ্কটি বুঝতে পেরেছ। আর খ নম্বর অঙ্কটি কী করতে পারো? খ নম্বর অঙ্কটিতেও একই কাজ। খ নম্বর অঙ্কটিতে তোমাদের বলেছে কি দুইটার মাঝখান কিন্তু উল্লেখ করে দিয়েছে। কোন দুইটা? একটা হচ্ছে one by root two, one by root two, আর একটা বলছে শুধু রুট টু। এই দুইটার মাঝখানে অবস্থিত অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলেছে, একটি আর একটি মূলদ সংখ্যা।
তো তোমাকে প্রথম কাজ হচ্ছে ওয়ান বাই রুট টুর মান বের করা আর রুট টুর মান বের করে নেওয়া। তো রুট টুর মান one point four one four, আমি তিন সংখ্যাই নিলাম, আরও আছে দশমিক সংখ্যার পরে তুমি যে কোনো সংখ্যা নিতে পারো। আর ওয়ান পয়েন্ট এটাকে তুমি নিতে পারবে সেভেন জিরো সেভেন ওয়ান, চার সংখ্যা যদি তুমি নাও, এখানে চার সংখ্যা নিলে একটা জিরো পাবে। এভাবে নিয়ে তুমি এর মধ্যবর্তী মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা তুমি নির্ণয় করতে পারো। এর মধ্যবর্তী মূলদ সংখ্যা হিসেবে কি নিতে পারো তুমি দেখো, জিরো পয়েন্ট এইট জিরো মনে করো আমি নিলাম, তো এইটাকে আমরা মূলদ সংখ্যা হিসেবে নিতে পারি ইচ্ছা মতো। দেখো সেভেন পয়েন্ট জিরো থেকে ওয়ান পয়েন্ট ফোর পর্যন্ত কিন্তু অসংখ্য সংখ্যা, দেখো zero point seven zero, seven one, seven two, এইভাবে আগাতে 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 তুমি যেতে পারো কি যে ওয়ান পয়েন্ট মানে মনে করো জিরো পয়েন্ট নাইন নাইন হবে, তারপরে ওয়ান পয়েন্ট জিরো জিরো, হ্যাঁ, তারপরে one point one, one point two, one point three, one point four, এই ফোর পর্যন্ত আসতে তোমাকে অসংখ্য অমূলদ সংখ্যা এবং মূলদ সংখ্যা তুমি এর মাঝখানে পাবে। এভাবে তুমি এই কাজটি করতে পারো। অথবা তুমি এই একটু আগে যেটা দেখালাম সেই পদ্ধতিতেও যেতে পারো যে zero point seven zero seven one plus one point four one four, এভাবে তুমি দুই দিয়ে ভাগ করেও একটা বের করতে পারো, আবার তিন দিয়ে ভাগ করেও একটা বের করতে পারো। আশা করি তোমরা নিজেরা এগুলো প্র্যাকটিস করবে এবং সুন্দরভাবে এই অঙ্কগুলো কষতে পারবে, সেই আশাবাদ ব্যক্ত করে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার চ্যানেলে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আজকের এই ক্লাসটি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে সুস্বাগতম, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।